আজ আমরা আপনাদের সাথে আফ্রিকার বিস্তীর্ণ সাভানা অঞ্চলে দাঁড়িয়ে থাকা বিশাল এক গাছ বাওবাব সম্পর্কে কিছু অজানা তথ্য নিয়ে আলোচনা করব। আফ্রিকার বাওবাব গাছ, জীবনের বৃক্ষের রহস্যময়তা। আফ্রিকার বিস্তীর্ণ সাভানা অঞ্চলে দাঁড়িয়ে থাকা বিশাল এক গাছ বাওবাব, যাকে বলা হয় Tree of Life. এর বৈজ্ঞানিক নাম Adansonia Digitata. এই গাছ শুধু তার আকারে নয়, বরং তার উপকারিতা, দীর্ঘজীবন এবং সাংস্কৃতিক গুরুত্বে এক অনন্য প্রাকৃতিক বিস্ময়। বাওবাব গাছের কাণ্ড এতটাই মোটা যে কোনো কোনো গাছের ভিতরে একটি ছোট ঘর বা দোকান পর্যন্ত তৈরি করা যায়। উচ্চতায় এটি প্রায় ত্রিশ মিটার পর্যন্ত হতে পারে এবং গুড়ির ব্যাস এগারো মিটার পর্যন্ত বিস্তৃত। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই গাছ তিন হাজার থেকে পাঁচ হাজার বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। শুষ্ক মৌসুমে গাছটি তার বিশাল কাণ্ডে এক লক্ষ লিটার পর্যন্ত পানি সংরক্ষণ করতে পারে। এই পানি শুধু গাছের নিজের প্রয়োজনেই নয়, আশেপাশের প্রাণী ও মানুষের জীবন রক্ষায়ও ব্যবহৃত হয়। বাওবাবকে অনেক সময় উল্টো গাছ বলা হয়, কারণ পাতাহীন অবস্থায় এর শাখাগুলো এমনভাবে ছড়িয়ে থাকে যেন গাছটি শিকড়সহ উপরে নিয়ে মাথার দিকটা মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। এই অদ্ভুত দর্শনই জন্ম দিয়েছে নানা লোকথা ও উপকথার। বাওবাব গাছের প্রতিটি অংশ মানুষের কাজে লাগে। পাতা সিদ্ধ করে খাওয়া যায়, চাটনি তৈরি হয় এবং এতে রয়েছে প্রচুর ভিটামিন এ ও সি। ফল টকমিষ্টি স্বাদের, যা থেকে তৈরি হয় জুস, পাউডার, ওষুধ। বীজ তেল তৈরি হয়, যা সৌন্দর্যচর্চায় ব্যবহৃত হয়। ছাল থেকে তৈরি হয় দড়ি, কাপড়, ছুরি। ফুল বড়, সাদা এবং রাতে ফুটে, যার গন্ধে আকৃষ্ট হয় বাদুর ও মৌমাছি। একটি বাওবাব গাছকে ঘিরে পাখি, বাদুর, বায়দর, সরীসৃপ, এমনকি হাতিও বাস করে। গরমকালে হাতি এই গাছের আর্দ্র ছাল চিবিয়ে জলের তৃষ্ণা মেটায়। তাই একটি গাছ একাই একটি বাস্তুতন্ত্র রক্ষা করে। জলবায়ু পরিবর্তনের কারণে আফ্রিকার অনেক পুরনো বাওবাব গাছ নষ্ট হয়ে যাচ্ছে। গবেষকরা বলছেন, এই গাছ হারিয়ে গেলে আফ্রিকার বাস্তুতন্ত্রে বিপর্যয় নেমে আসবে। তাই গঠিত হয়েছে আফ্রিকান বাওবাব এলায়েন্স, যারা এই মহিরুহকে রক্ষা করতে কাজ করছে। বাওবাব গাছ শুধু একটি বৃক্ষ নয়, এটি প্রকৃতি, সংস্কৃতি এবং জীবনের প্রতীক। এর ছায়ায় দাঁড়িয়ে মানুষ যেমন আশ্রয় পায়, তেমনি এর গল্পে মিশে থাকে ঐতিহ্য, বিজ্ঞান এবং কল্পনা। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন করুন এবং আপনি যা জানতে চান তা মন্তব্যে জানান, আমরা এটি সম্পর্কে একটি ভিডিও তৈরি করব।